হ্যালো খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমার মুরগির বাচ্চাগুলা বোর্ডিং থেকে ছাইরা দিলাম, বসিতে ছাইরা দিছি। এর থেকে দেখুন কি সুন্দরভাবে খাবার খাচ্ছে। সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা যেন আমার মুরগির বাচ্চাগুলাকে সুস্থ রাখে, ভালো রাখে। প্রচুর গরম পড়ে তো। আন্দার দিয়া পানি দিয়ে দিছি, যাক আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন যে আল্লাহ যেন আমার মনের আশা পূরণ করে।